Hello friends, welcome back to my YouTube channel. আমি মৌমিতা, আরেকটা নতুন ভিডিও নিয়ে আমার প্রিয় দর্শকদের কাছে উপস্থিত হয়েছি। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো এবং জীবনের রূপ, রস, গন্ধ, বর্ণ সব আস্বাদন করছো, তবে অবশ্যই হেলদি ওয়েতে। আজকে আমি যে বিষয়ে একটু তোমাদের সঙ্গে আমার যেটুকু নলেজ, যেটুকু মনে হয়েছে যে তোমাদেরকে জানালে ভালো হবে, তো সেটাই আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। চল্লিশ থেকে আমাদের মহিলাদের শরীরে এবং মনেও নানান রকম পরিবর্তন ঘটতে থাকে। তার যে বিশেষ কারণটি হলো হরমোনাল। এই সময় থেকে আমাদের প্রি মেনোপজ পিরিয়ড শুরু হয়, যার জন্য একটা হরমোনাল ইমব্যালেন্স ঘটতে থাকে আমাদের শরীরে। সেই কারণেই মনেও নানান রকম পরিবর্তন আসতে থাকে এবং শরীরের ওপরেও। তো এই সময় আমাদের ফুড হ্যাবিটটাকে কিন্তু একটু চেঞ্জ করে নিতে হবে। এতদিন আমরা যে যেটা করে এসেছি, যেরকম অয়েলি খাবার খেয়েছি, খুব মশলাদার খাবার খেয়েছি বা সুগারিয়ান ফুড খেয়েছি, এবার কিন্তু এসব থেকে একটু দূরে থাকতে হবে বা অকেশনালি খেতে হবে বা পারতপক্ষে খেতে না পারলে খুব ভালো হয়। যা করতে হবে সময় চেষ্টা করতে হবে যেন বেশি করে ফ্রুটস অ্যান্ড ভেজিটেবলস খাই, তার মধ্যে যেন সিডস থাকে, নাটস থাকে, আর বয়েল ফুড এবং হোয়াইট ফ্লাওয়ার, হোয়াইট রাইস এবং হোয়াইট সুগার, এই তিনটে জিনিস যদি আমরা বাদ দিতে পারি, হয়তো হোয়াইট রাইস বাদ দেওয়ার ক্ষেত্রে একটু পরিবর্তন কষ্ট আমাদের হবেই, কারণ আমাদের এটা স্টেপল ফুড, বাট আমরা হোয়াইট সুগার এবং হোয়াইট ফ্লাওয়ার তো বাদ দিতেই পারি, তো সেই চেষ্টাটা করতে হবে। আর যদি আমাদের সাদা ভাত খেতেই হয়, দিনে না হয় তিন বেলার জায়গায় আমরা একবার খাবো, পরিমাণে অল্প খাবো, আর তার সঙ্গে ভেজিটেবলস বেশি থাকবে। আর এই সময় আমাদের প্রোটিনটা কিন্তু ভালো মাত্রায় নিতে হবে। তো এই বিষয়গুলো একটু মাথায় রাখতে হবে। আর যেটা করতে হবে, আগেও আমি আমার প্রচুর ভিডিওতে বলেছি, ফ্রুট জুস এবং গ্রিন টি আর ব্ল্যাক কফি আমি ব্যক্তিগতভাবে ভীষণ পছন্দ করি এবং ব্ল্যাক কফির অনেক বেনিফিটস আছে। তো সেই ব্ল্যাক কফি দিনের বেলা আমরা খেতে পারি, কখনো বিকেল চারটে বা পাঁচটার পরে নয়, বিকে সকালে ব্রেকফাস্টে এক ঘন্টা পরে যদি আমরা একটু ব্ল্যাক কফি নিতে পারি উইদাউট মিল্ক, উইদাউট সুগার, সেটা কিন্তু হার্টের জন্য খুব ভালো, আমাদের স্কিনের জন্য খুব ভালো। এবং আমাদের ওই যে কফির যে শটটা নিলাম, সেটা কিন্তু আমাদের দিনের বেলায় বেশ কিছুটা সময় আমাদের অনেক কাজ করতে সাহায্য করবে।
তো সেটার জন্য এবং যেহেতু এর কিছু ভালো বেনিফিটসও আছে, আমরা কফি নিতে পারি, এর কোনো সাইড এফেক্ট নেই। তবে আমি যে কফিকে প্রমোট করছি এমনটাও নয়, তবে কফির অনেক বেনিফিটস আছে, এর উপর আমার একটা ভিডিও আছে, তোমরা সেটা চাইলে দেখে নিতে পারো। তো এভাবে নিজের ফুড হ্যাবিটে কিছু পরিবর্তন আনতে হবে। আর ফ্ল্যাক্সিড আর চিয়া সিডকে প্রতিদিন রাখতে হবে। ফ্ল্যাক্সিড আমরা রাতের বেলায় ভিজিয়ে রেখে, জলের মধ্যে ভিজিয়ে রেখে পরদিন সকালবেলা যখন ঘুম থেকে উঠলাম, সেই জলটা একটু গরম করে ছেঁকে আমরা এভাবে ফ্ল্যাক্সিড ইনটেক করতে পারি, বা দই বা স্যালাডের ওপর স্প্রিঙ্কল করেও খেতে পারি। আর চিয়া সিডটা করতে হবে সকালবেলা খালি পেটেও খেতে পারি, অথবা দিনের যে কোনো সময় একটু ওয়ার্ম ওয়াটারের মধ্যে দেড় চামচ চিয়া সিড ভিজিয়ে সেটাকে ঢেকে রাখলাম পনেরো মিনিট বা কুড়ি মিনিট, তারপরে সেটা খেয়ে নিলাম। তাহলে কিন্তু আমাদের যে হরমোনাল যে ইমব্যালেন্সগুলো ঘটছে বা প্রি মেনোপজ পিরিয়ডে আমাদের শরীরে যে ধরনের ভাইটামিন বা মিনারেলস দরকার, সেগুলো কিন্তু আমরা এসব ফুডগুলোর মাধ্যমে পাবো। তাই ফুড হ্যাবিটে একটা চেঞ্জ আনতে হবে। বেশি অয়েলি খাবার একদম নয়, ফ্রাই তো একদমই নয়, junk food, fast food total বাদ দিতে পারলে খুব ভালো হয়। আর এই সময় থেকে একটু গ্র্যাজুয়ালি চেষ্টা করতে হবে যেন আমরা বাইরের খাবারটাকে একদম বর্জন করতে পারি। বাইরের খাবার মানে শুধু হোটেল বা রেস্টুরেন্টই নয়, সোশ্যাল গ্যাদারিংসে গিয়েও, বিয়ে বাড়িতে গিয়ে মহোৎসব করে খেলাম, তারপরে শুরু হলো আমাদের নানান রকম শারীরিক কষ্ট। তো সেসবের মধ্যে দিয়ে যেন যেতে না হয়, চেষ্টা করতে হবে যে আমরা যেন বাইরের খাবার আস্তে আস্তে বাদ দিতে পারি, যেন ঘরের তৈরি করা হেলদি ফুড খাই। তাতে কিন্তু আমরা একদিন দেখব তার যে রেজাল্ট আমরা কিন্তু পাচ্ছি। তো সে কারণে ফুড হ্যাবিটসের দিকে দিকে ভীষণ নজর দিতে হবে এবং সেগুলোকে ভালো মাত্রায় ফলো করতে হবে। অনেক সময় হয় যে আমরা লোভের বশবর্তী হয়ে এ আজকে একটু মিষ্টি খেয়ে নিলাম, একটু ফ্রিজে গোলাপ জামুন আছে একটু খেয়ে নিলাম, তেমনটা করলে কিন্তু হবে না। নিজের এই লোভ সংবরণটা কিন্তু আমাদের আস্তে আস্তে করতে হবে। আর এটা কিভাবে সম্ভব? যদি আমরা যোগা করি, প্রাণায়াম করি, আমাদের কিন্তু সাত্ত্বিক খাবারের প্রতি আস্তে আস্তে একটা অ্যাট্রাকশন বাড়বে, ওই ধরনের খাবারই খেতে ভালো লাগবে। অতিরিক্ত উত্তেজক খাবার, উত্তেজক জিনিসপত্র দেখা কিন্তু আমরা, যেমন আজকাল আমরা প্রচুর ইনস্টাগ্রামে রিল দেখতে ভালোবাসি, ফেসবুকে রিল দেখতে ভালোবাসি এবং প্রচুর সময় আমরা এভাবে নষ্ট করি। সেটা না করে যদি আমরা আমাদের নিজেদের গ্রোথে ইউটিলাইজ করি, সেটা কিন্তু অনেক ভালো হয়। তো নিজের ওপর কাজ করতে হবে এই সময় থেকে। সেজন্য যোগা করা খুব দরকার, মেডিটেশন করা খুব দরকার। আর ভালো জিনিস দেখব, ভালো জিনিস শুনবো এবং ভালো জিনিসই করব। কখনো খারাপ জিনিস, এবার মানে নেগেটিভ জিনিসগুলো যেন আমরা এভাবে আমাদের জীবন থেকে ধীরে ধীরে বাদ দিতে পারি। আর স্ক্রিন টাইমও কমাতে হবে এবং যেটা আমাদের জন্য খুব দরকারি, যেই কন্টেন্টগুলো খুব ভালো সেই কন্টেন্টগুলোতেই ফোকাস করতে হবে। যে ধরনের কিছু কন্টেন্ট যেগুলো আমাদের লাইফস্টাইলে চেঞ্জ আনতে পারে, আমাদের মেন্টাল হেলথে খুব ভালো ওয়ার্ক করবে, সে ধরনের কন্টেন্টই দেখব। আদারওয়াইজ যা তা খিচুড়ির মতো সব কিছু দেখে ফেলছি, এই জিনিসটা যেন একদম না হয়, সেদিকেও কিন্তু আমাদের ফোকাসটা রাখতে হবে। যাদের বই পড়ার অভ্যেস আছে এবং এখনও কন্টিনিউ করে যাচ্ছ তাদের তো বলবো খুবই ভালো। আর যাদের সময়ের অভাবে সেটা অনেক দূরে চলে গেছে তাদের বলবো আজ থেকে বই পড়ার অভ্যেসটা আবার স্টার্ট করে দাও। যার যেরকম পড়া পড়তে ভালো লাগে, যে ধরনের গল্প, উপন্যাস, কবিতা, যে লেখকের লেখা পড়তে ভালো লাগে, সেটা প্রতিদিন যেন আমরা টোয়েন্টি মিনিটস রিড করতে পারি। এটা আমাদের মেন্টাল হেলথের ক্ষেত্রে খুব ভালো কাজ করবে। তো সেই অভ্যেসটা কিন্তু রেখো। আমাদের ফুড হ্যাবিটে আমরা চেঞ্জ করবো এই সময় থেকে, লাইফস্টাইলতে চেঞ্জ আনবো, মেডিটেশন, যোগা করব, বই পড়ার অভ্যেসটা রাখবো। আর আমাদের যেসব হবিগুলো আছে, হয়তো আজকের দিনে আমরা সময়ের অভাবে সেটা করছি না, মনে হচ্ছে যখন সব কিছু সব কাজকর্ম সামলে নেব তখন সেই হবিতে আমি ফোকাস করব, তা কিন্তু হয় না। সারা জীবনই নানান রকম প্রবলেম থাকবে, সারা জীবনই কাজকর্ম থাকবে, কিন্তু তার মধ্যেও নিজের হবির জন্য কিন্তু একটু হলেও সময় বার করতে হবে। যার আঁকতে ভালো লাগে, যার লিখতে ভালো লাগে, যার স্কিন কেয়ার করতে ভালো লাগে, যার যেরকম হবি যেটা করে সে ভালো থাকে, সেটাতে কিন্তু একটু সময় দিলে খুব ভালো হয়। আর যেটা করতে হবে, সারা দিনে আমরা যেন অ্যাটলিস্ট আট গ্লাস জল খাই, সেটাও কিন্তু মাথায় রাখতে হবে। সেজন্য সবসময় নিজের হাতের সামনে একটা জলের বোতল রাখলে খুব ভালো হয়, যাতে আমরা জলটা সারাদিন ভালো মাত্রায় খাই। তাতে আমাদের স্কিন হাইড্রেটেড থাকবে, আমাদের ওভারঅল হেলথ খুব ভালো থাকবে, আমাদের চুল ভালো থাকবে। সেজন্য জল কিন্তু আমাদের খেতেই হবে প্রতিদিন at least eight glasses of water, ঠিক আছে? আর শেষে যে কথাটা বলবো, মনটাকে সবসময় ভালো রাখার চেষ্টা করো, আনন্দে থাকার চেষ্টা করো। আর এমন অনেক সময় হয়, সবার ক্ষেত্রেই হয়, কিছু পাস্ট অভিজ্ঞতা থেকে কিছু অপমান থাকে যা আমাদের খুব কষ্ট দেয়, সেগুলো ভাবলে খুব খারাপ লাগে। তো সেগুলোকে ভুলতে তো কেউ আমরা পারবো না, কিন্তু সেগুলো যেন আমরা ক্ষমা করে দিতে পারি।
ক্ষমাটা কিন্তু খুব জরুরি। আমিও যদি কোনো ভুল করে থাকি, আমি যেন নিজেকেও ক্ষমা করে দিতে পারি এবং যারা খুব বাজে কিছু করেছে আমার সাথে বা অপমানিত হয়েছি তাদেরকেও যেন আমি ক্ষমা করে দিতে পারি, তাহলে কিন্তু আমি খুব ভালো থাকবো। সেজন্য এই ক্ষমাটা খুব জরুরি। আর প্রত্যেকটা দিন আমরা যখন শুরু করব গ্র্যাটিটিউডের সাথে যাতে শুরু করতে পারি, ভগবান ভগবানের কাছে যেন কৃতজ্ঞতা জানাতে পারি এই একটা সুন্দর জীবনের জন্য, এবং যারা প্রত্যেক দিন আমার সাথে জড়িয়ে আছে তারা যেভাবে আমাকে সাহায্য করছে, ওভারঅল মানে এই যে বিশ্ব ব্রহ্মাণ্ড, এই গাছপালা, পাখি, ফুল, সব কিছুর জন্য যেন আমি ঈশ্বরের কাছে কৃতজ্ঞতা জানাতে পারি। এবং এভাবে গ্র্যাটিটিউডের সাথে যদি একটা দিন শুরু করতে পারি তাহলে কিন্তু আমাদের মনটা একটা অন্য ধারায় বইবে এবং আমরা আরও বেশি পজিটিভ জিনিস চিন্তা করতে পারবো, করতে পারবো এবং আরও সব কিছু ভালো হবে। তো এইভাবে একটা গ্র্যাটিটিউডের সাথে যদি আমরা একটা দিন শুরু করি এবং পুরনো কিছু জিনিসপত্র যাতে ক্ষমা করে দিতে পারি, নিজেও যদি কিছু ভুল করে থাকি নিজেকেও যদি ক্ষমা করে দিতে পারি, তাহলে কিন্তু একটা ফেস, খুব সুন্দর একটা ফেস কিন্তু আস্তে আস্তে শুরু হবে। তো এইভাবে যদি আমরা নিজেদের আস্তে আস্তে ফোকাসড হই নিজের প্রতি, তাহলে কিন্তু আমাদের মনও ভালো থাকবে, শরীরও ভালো থাকবে। তো আজকের মতো এটুকুই, আবার দেখা হবে একটা নতুন ভিডিওর সাথে। তাই জীবনটাকে উপভোগ করো, যে আমার সঙ্গে যারা জড়িয়ে তাদের যত্ন করো এবং নিজের গ্রোথে কিন্তু সব সময় নজর রেখো। ভালো থেকো, আবার দেখা হবে একটা নতুন ভিডিওর সাথে। Take care.